শুধু পুলিশের বিচার হলে চলবে না, বাংলাদেশের প্রত্যেকটা নির্বাচনে যে ডিসি ইউনোরা জড়িত ছিল তাদেরও বিচার করতে হবে। এখনো awami league এর এজেন্ডাদের নিয়ে, awami league দের সাবেক নেতৃবৃন্দদের নিয়ে মিটিং করছেন, তারাও সাবধান হয়ে যান। আমাদের কাছে প্রত্যেকের তথ্য রয়েছে, যদি সাবধান না হন প্রত্যেকের টুটি চেপে ধরা হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন awami league সরকার ক্ষমতা থাকাই অবস্থায় বাংলাদেশে তিনটি নির্বাচন করেছে। এই তিনটি নির্বাচন সফল করেছে প্রত্যেক জেলার ডিসি এবং ইউনোরা। শুধু পুলিশের বিচার হলে চলবে না, বাংলাদেশের প্রত্যেকটা নির্বাচনে যে ডিসি ইউনোরা জড়িত ছিল তাদেরও বিচার করতে হবে। যদি এই সরকার তাদের বিচার করতে ব্যর্থ হয়, তাহলে এই সরকারের বিরুদ্ধেও সাধারণ শিক্ষার্থীরা, এই চব্বিশের গণঅভ্যুত্থানকারীরা অনাস্থা জারি করবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, যেসব জেলার ডিসি এবং ওসিরা, থানার ওসিরা এখনো awami league এর এজেন্ডাদের নিয়ে, awami league দের সাবেক নেতৃবৃন্দদের নিয়ে মিটিং করছেন, তারাও সাবধান হয়ে যান। আমাদের কাছে প্রত্যেকের তথ্য রয়েছে, যদি সাবধান না হন প্রত্যেকের টুটি চেপে ধরা হবে। সংগ্রামী ছাত্র জনতা, যে কোনো রকম ষড়যন্ত্রকে রুখতে বাংলার জনগণ, বাংলার ছাত্র জনতা প্রস্তুত রয়েছে। জন্ম যখন হয়েছে মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুবরণ যদি রাজপথে হয়, আমরা সেই মৃত্যুবরণকে বরণ করে নিতে প্রস্তুত রয়েছি। আল্লাহ হাফেজ।
বাংলাদেশ, চীন, পাকিস্তান, ভুটান, মায়ানমার সহ অসংখ্য দেশ, এরা কেউ কিন্তু আপনার বন্ধু রাষ্ট্র নয়। আপনারা বাংলাদেশের প্রতি হুঙ্কার দিলে ওইদিকে চীন কিন্তু আপনাদেরকে ছেড়ে দিয়ে কথা বলবে না, পাকিস্তান আপনাদেরকে ছেড়ে দিয়ে কথা বলবে না। সুতরাং হিসাব করে কথা বলবেন।
দূতাবাসের উপর, হাই কমিশনের উপর হামলা চালিয়েছে উগ্র হিন্দুত্ববাদী ভারত সরকারের এজেন্টরা। আমাদের মানচিত্রকে টেনে ধরতে চায়, যারা আমাদেরকে দীর্ঘ পনেরো বছর কুক্ষিগত করে রেখেছিল, যারা আমাদের দেশকে, দেশের স্বাধীনতাকে নিজের বউয়ের মতো ব্যবহার করেছিল, তারা আবারও আমাদের টুটি চেপে ধরতে চায়। আমরা স্পষ্ট করে বলছি, এই বাংলাদেশ চব্বিশের গণঅভ্যুত্থানের বাংলাদেশ। এই বাংলাদেশে আর কখনো awami league এর মতো ক্ষমতায় থেকে ভারতের দাসত্ব মেনে নেওয়া হবে না, হবে না, হবে না।
বাংলার জনগণ, বাংলার ছাত্র সমাজ এটি করতে দিবে না।